এদিকে জনগণের প্রতি দায় নেই বলেই সরকার অন্যায়ভাবে গ্যাসের দাম বাড়িয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতারা। গ্যাসের দাম বাড়ানোর প্রতিবাদে রাজধানীতে অবস্থান কর্মসূচিতে তারা এই অভিযোগ করেন। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনে সরকার পরিবর্তন ছাড়া জনগণের মুক্তি আসবে না বলেও মন্তব্য করেন তারা। আরও জানাচ্ছেন শফিক আহমেদ।
গত কয়েক বছর বিভিন্ন ইস্যুতে বিক্ষোভ কর্মসূচি দিলেও তা করতে না পেরে এবার গ্যাসের দাম বাড়ানোর প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করে বিএনপি। বৃহস্পতিবার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তন প্রাঙ্গণে সকাল ১০টা থেকে ১২টা পর্যন্ত অবস্থান নেন বিএনপির নেতাকর্মীরা। ২ ঘন্টার অবস্থান কর্মসূচি শেষে গ্যাসের দাম বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান বিএনপির নেতারা।
যেহেতু এই সরকার নির্বাচিত নয়, জনগণের সরকার নয়, তার জন্য জনগণের প্রতি তাদের কোনো দায় দায়িত্ব নেই। গ্যাসের বৃদ্ধি, দাম বৃদ্ধি করে জনগণের পকেট কেটে এই সরকারের রাজস্ব বৃদ্ধি করে তারা দেশ পরিচালনা করছে।
গ্যাসের মূল্য বাড়ানো যাবে না, গ্যাসের মূল্য কমাতে হবে, এটা দেশের জনগণের সকলের দাবি।
আন্দোলনের সময়, প্রতিবাদের সময়, প্রতিরোধের সময় যারা ভোটাধিকার কেড়ে নিতে পারে তারা আপনার সব অধিকার কেড়ে নিতে পারে।
সরকার পরিবর্তন ছাড়া গণমানুষের কল্যাণ সম্ভব নয় মন্তব্য করে তারা বলেন, নির্দলীয় সরকারের অধীনে খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচনে যাবে বিএনপি।
ছাড়া কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে আমরা বেঁচে থেকে হতে দেব না। হাসিনার অধীনেও কোন নির্বাচন নয়। বেছে নেন কোন পথে যাবেন।
দেশের দিকে বেগম খালেদা জিয়াকে এই দেশে নির্বাচন হবে, এই দেশের মানুষ কোনোদিনই তা মেনে নেবে না বন্ধুগণ, এবং তারা প্রতিহত করবে।
মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সকল বিভেদ ভুলে দলের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির নেতারা।